বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, যখন আমার নবী মুস্তাফা বলছে, গো বুড়িমা, বুড়িমা, আপনার সন্তানকে বুকের উপর জায়গা দিতে, আমার নবীজি চোখের পানি ঝরাইয়া বলছে, গো বুড়িমা, তবুও সন্তানের জন্য বদদোয়া করতে নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও, যখন বাবা যে কথা বলাও, বলার পরে বুড়িমা কেঁদে কেঁদে বলছে, বলে নবী গো, ও গো নবীজি, ওই সন্তানকে আমি কষ্ট করে মানুষ করলাম, ওই সন্তান আমাকে কত রকমের দুঃখ দিয়েছে, আমাকে লাথি পর্যন্ত মেরেছে। বুড়িমা কেঁদে কেঁদে বলছে, নবী গো, ওই সন্তানকে ছোটবেলাতে আমি নিজে না খেয়ে আগে নিজের বেটার পেটটা ভরিয়ে রেখেছি। জোরে বলেন সুবহান। এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইয়েরা, তাইলে বাবাজি বোঝা গেল আমার নবীজি বলছে, বলে বুড়িমা, বুড়িমা, আপনি জলদি করে চলুন আপনার সন্তানের কবরের কাছে। যখন বাবা সন্তানের কাছে যাওয়া, আমার নবী মুস্তাফা বাবাজি দুখানা হাত তুলে বলতেছে, ও গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব। ও গো রব্বুল আলামিন, এই মহিলা যে তার সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে আছে, আল্লাহ গো, এ মহিলাকে তার সন্তানের কবরের আযাব দেখার শক্তিটা দান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, তবে শুনে না, শুনে নাও, হ্যাঁ বুড়িমা, এবার আপনার সন্তানের কবরের দিকে তাকান, কবরের দিকে তাকান, আপনি দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন আপনার সন্তান কতই কষ্ট আছে। বলতালা আজাদ মোহরি দিয়েছে 1500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ 1500 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেও। যখন বাবা বুড়িমা তার সন্তানের কবর দিকে তাকিয়েছে, বাবা তার সন্তান বাবাজি আগুনে দাউ দাউ করে জ্বলতে আছে, মা মা করে চিৎকার করতে আছে। বলো গো রব্বুল আলামিন, আল্লাহ গো, আমার সন্তান এত কষ্ট করে জাহান্নামের আগুনে পড়তেছে। বেরাদ ইসলাম মাদে সামানিক রামাও বুড়িমাকে দেখে দে বলছে, বলো গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব, ও গো নবীজি, আমি যেদিন সন্তানকে আমি জন্ম দিয়েছিলাম সেদিন তো একটা কষ্ট হয়েছিল, কিন্তু নবী গো সেই দিনকার কষ্ট থেকে আজকে আমার চার গুণ কষ্ট হতেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, বুড়িমা বলতেছে, বলো গো নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা মাফ করে দেওয়া, আল্লাহর কি কুদরত, সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যুবক ভাইরা, তাই আপনাদেরকে বলতে চাই, যাদের মা নাই রে ভাই, প্রত্যেক দিন জুম্মা নামাজ পড়ে মার কবরের পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। আমার নবীজি বলতেছেন, কোন সন্তান যদি তার মার কবরের পাশে গিয়েও সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এক সপ্তাহ আযাব হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, কার কার মা বেঁচে না একটু হাত তুলে দেখান তো বাপ। মা বেঁচে নাই। আচ্ছা বলুন, মাকে কি দেখতে ইচ্ছা হয় না? কি গো, দেখতে ইচ্ছা হয় না? ভাই, যাদের মা নাই কবরস্থানে যান, মায়ের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করেন। যদি সূরা ইয়াসিন তেলাওয়াত যদি না হয় তো মার কবরের পাশে গিয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন আর 3 বার সূরা ইখলাস পড়বেন। আমার নবী বলছেন, যারা 3 বার সূরা ইখলাস পড়ে তাকে একটা খতমের সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাইলে বাবা তিনবার ইখলাস সূরা মানে হচ্ছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার যদি আপনি পড়তে পারেন, আমার নবীজি বলেছেন কি করবেন, একটা খতমের সওয়াব। আমার নবী বলেছেন আরো দ্বিতীয় নাম্বার, যদি কোরআন শরীফের মধ্যে সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করতে পারো, তো একবার তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ বলতেছে 10টা খতমের সওয়াব দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এত আমাদেরকে বাবাজি অফার দিয়েছে, তবুও কিন্তু আমরা এই অফার মানতে পারি না, চলতে পারি না, ঠিক কিনা? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও বেরাদার, আমার নবীজি বলছে, বলে বুড়িমাও দেখো দেখো তোমার বাচ্চার কবরে জানো আযাবটা বন্ধ হয়ে গেছে। বুড়িমা বলছো গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বেটাকে দিল থেকে মাফ করে দিয়েছে। আমার নবীজি বলছে, বলে গো বুড়িমা, বুড়িমা আপনি মাফ করেছেন, আপনার সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, মা বাবাকে কেউ দুঃখ দিবেন না, মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। মা যদি দুঃখ পায়, নমাজ রোজা হজ যাকাত সব কিছুই বাবা বেকার। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মা যার দুনিয়াতে বেঁচে আছে মায়ের মর্মটা বোঝো, যা দুনিয়াতে মা বেঁচে না তাদেরকে বলি ভাই, মায়ের কবরে যান, মায়ের কবরটা জিয়ারত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তাইলে বাবাজি 4 নাম্বার হলো মাকে যারা মহব্বত করেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি নবীকে দিদার করবে।
বেশক বেশক বেশক।
ঠিক না? তাহলে কটা হলো? 1 নম্বর, যা ভুলে গেল নাকি? 1 নম্বর মিথ্যা কথা বলবেন না। দ্বিতীয় নম্বর হারাম খাবেন না। 3 নম্বর বাপ মাকে ভালোবাসতে হবে নাকি? আজিরুন শেখ দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি 3 নম্বর হয়ে গেল। এবার চলুন আমরা 4 নম্বর ভিতরে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে দিদার করতে যাও, তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়তে থাকো। যদি তোমরা নবীর প্রতি দুরূদ পড়তে থাকো, আমার নবীজির সঙ্গে স্বপ্ন দিদার হবে।
বেশক বেশক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বেরাদার ইসলাম মাদা সামানিকরাম 4 নাম্বার আমার নবীর প্রতি যদি বীর আপনার দুরূদ পড়তে থাকেন, বেরাদার দুটি ফায়দা আছে। 1 নাম্বার আপনার দিলের জং ছুটে যাবে। দ্বিতীয় নাম্বার আমার নবীকে স্বপ্নই দিদার করতে পারবেন। বাবাজি 5 নাম্বার গভীর রাত্রিতে ওঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ওগো আল্লাহ আমি নবীকে স্বপ্ন দিদার করতে চাই। দেখবেন বাবা একদিন না একদিন নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। যারা নবীকে স্বপ্নই বাবা দিদার করবে রে বাবা, তারা কিন্তু বাবাজি সত্যই নবীকে দেখলো।